আরজিকরের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের মামলায় এবার আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তারেরা। এই মর্মান্তিক ঘটনায় নির্যাতিতার জন্য বিচার চেয়ে উত্তাল সারা বাংলা তথা সারা দেশ। এই মামলার রেশ কাটতে না কাটতেই জয়নগরে এবার আরও একটি ধর্ষণ ও খুনের মামলায় রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। চতুর্থ শ্রেণীর ছাত্রীকে শারীরিক নির্যাতন ও খুনের ঘটনায় মারাত্মকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। এই এলাকায় একটি পুলিশ ফাঁড়ি থাকা সত্ত্বেও কী করে এই ঘটনা ঘটতে পারে বলে এবার প্রশ্ন উঠেছে। নয় বছরের ওই নাবালিকাকে খুনের ঘটনায় একেবারে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে গোটা এলাকা জুড়ে। মৃতার পরিবারের অভিযোগ, নাবালিকা টিউশন থেকে বাড়ি ফিরতে দেরি হলে এদিক সেদিক তাকে খোঁজা হয়, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও মেয়ের সন্ধান না পেয়ে অবশেষে গ্রামের পুলিশ ফাঁড়িতে অভিযোগ জানাতে যায় মৃতার পরিবার। সেই সময় পুলিশ ফাঁড়ির ইনচার্জে ছিলেন শাহনওয়াজ। সেখানে পুলিশ ইনচার্জ সরাসরি তাদের বলে দেন, এই অভিযোগ এখানে নেওয়া যাবে না, এ ব্যাপারে মেন পুলিশ স্টেশনে গিয়ে অভিযোগ দায়ের করতে হবে। বাচ্চাকে খুঁজে পাওয়া যাচ্ছে না সন্ধ্যে থেকে, তার অভিযোগ জানাতে লোকাল পুলিশ ফাঁড়িতে গেলে সেখান থেকে পাঠানো হচ্ছে মেন পুলিশ স্টেশনে। এরপর রাত দশটায় জয়নগর পুলিশ স্টেশনে গিয়ে পৌঁছলে এবং তাদের অভিযোগের কথা জানালে মৃতার মা বাবাকে লিখিত আকারে অভিযোগ জানাতে বলা হয়। এরপর ফাইনালি বারোটা তিরিশ মিনিটে লিখিত অভিযোগ অ্যাকসেপ্ট করেন জয়নগর পুলিশ স্টেশন। তারপরে পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু দ্রুত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে দাবি নাবালিকার পরিবারের। তাদের অভিযোগ, পুলিশ দ্রুত যদি কোনো পদক্ষেপ নিতেন তবে এই মর্মান্তিক ঘটনা রোখা যেত। পরবর্তীতে মৃতার নিথর দেহ উদ্ধার হয় মৃতার বাড়ির মাত্র পাঁচশো মিটার দূরে এক জলাভূমি থেকে। এরপরেই এলাকায় মারাত্মক চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা এলাকা জুড়ে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এমনকি ঝাঁটা হাতে মহিলারাও বাড়ি থেকে বেরিয়েছেন। এরপরেই বিক্ষিপ্ত জনতা রাস্তায় বেরিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এমনকি সেই স্থানীয় পুলিশ ফাঁড়িতে গিয়েও ব্যাপক ভাঙচুর চালানো হয়। এরপরেই ঘটনাস্থলে সেখানকার বিধায়ক পৌঁছলে তাকেও মারধর করা হয়। পরে কোনো মতনে সেখান থেকে পালিয়ে নিজের জীবন বাঁচান তিনি। শুধু তাই নয়, এলাকায় তৃণমূলের সাংসদ ঘটনাস্থলে পৌঁছলে তাকেও জুতো দেখানো হয় এবং শুরু হয়ে যায় গো ব্যাক স্লোগান। মোট কথা, এই পরিস্থিতির পর গোটা এলাকায় ধুমধুমার পরিস্থিতির সৃষ্টি হয়ে যায়। এরপরেই এই জয়নগর হত্যাকাণ্ডের মামলা এবার উঠল কলকাতা হাইকোর্টে। তবে এই মামলাতেও চরম ধাক্কা খেলেন রাজ্য সরকার ও রাজ্য পুলিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার জয়নগর মামলা নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি মারাত্মক নির্দেশ দিলেন। এদিন কলকাতা হাইকোর্টে যা ঘটল তাতেই এবার নতুন করে শোরগোল পড়ে গেল।
একেবারে উত্তাল বাংলার রাজ্য রাজনীতি। গত শনিবার থেকেই এই মামলার জেরে মারাত্মকভাবে অশান্ত জয়নগর। এবার মৃত নাবালিকার ময়না তদন্ত নিয়েও দেখা যায় জটিলতা। কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্তের দাবি জানিয়ে মামলা করে মৃতার পরিবার। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এর নির্দেশে কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি হয় তীর্থঙ্কর ঘোষের এজলাসে। হাইকোর্টে মৃতার পরিবারের দাবি ছিল যাতে রাজ্য সরকারি হাসপাতালে মৃতার ময়না তদন্ত না হয়, কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্তের আর্জি জানিয়েছিলেন তারা। এর পরিপ্রেক্ষিতেই রাজ্য জানায়, কোনো ময়না তদন্তের বিষয়ে কেন্দ্রীয় হাসপাতালে ময়না তদন্তের নির্দেশের ক্ষমতা রাজ্য সরকারের নেই। এরপরেই অবশেষে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দেন কল্যাণী জিএনএম রাজ্যের হাসপাতালে ময়না তদন্ত করা হবে। সেখানে এই ময়না তদন্ত করবেন এইমসের বিশেষজ্ঞরা। পরিবারের দাবিতেই বারুইপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত হবে। তার সাথে বিচারপতি এও নির্দেশ দেন, যদি পরিবার এই ময়নাতদন্ত ভার্চুয়ালি দেখতে চান তবে তাও দেখতে পারবেন। এরপরেই প্রধান বিচারপতি মারাত্মক প্রশ্ন তুলে দিয়েছেন। বিচারপতি বলেন, এই মামলার নির্যাতিতার বয়স মাত্র ন বছর। স্বাভাবিকভাবেই এই মামলার পক্সো আইন যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু তা কেন করা হয়নি? চরম ভর্ৎসনার মুখে পড়তে হয় রাজ্য সরকারকে। এর প্রেক্ষিতে রাজ্যের আইনজীবী বলেন, যে যে দাবি রয়েছে সেই দাবি আমরা এই মামলায় যোগ করে দেব। তবে কি এটা পুলিশের গাফিলতি? বন্ধুরা, আপনারাই ডিসাইড করুন। এর পরের দিন অভিযুক্তকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে পেশ না করে পক্সো আদালতে পেশ করার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। বন্ধুরা, বর্তমানে আরজিকর ঘটনাকে নিয়ে চরম অশান্তি রাজ্য জুড়ে। এবার এরই মধ্যে এই নতুন আরেকটি ঘটনার জেরে গত শনিবার সকাল থেকেই উত্তপ্ত হয়ে ওঠে জয়নগর। এরই মধ্যে কিন্তু কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের, বিরাট প্রশ্নের মুখে রাজ্য সরকার। বিচারপতির প্রশ্ন, এই মামলায় যখন ধর্ষণ ও খুনের অভিযোগ রয়েছে এবং শরীরে একাধিক ক্ষতের চিহ্ন রয়েছে, তাহলে কেন পক্সো ধারা যুক্ত করা হয়নি? এই প্রশ্নটি কিন্তু এবার বারবার উঠে আসছে প্রধান বিচারপতির এজলাসে। জরুরি ভিত্তিতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এই মামলার শুনানি হয় এবং শুনানির শেষে এবার মারাত্মক নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। আগামী সোমবার কল্যাণী জিএনএম হাসপাতালে পৌনে বারোটা নাগাদ পুলিশকে মৃতদেহ নিয়ে যাওয়ার নির্দেশ দেয় প্রধান বিচারপতি। বন্ধুরা, আপনারা এর আগের মামলা অর্থাৎ আরজিকর কাণ্ডে দেখেছেন একাধিক প্রমাণ ও তথ্য লোপাটের চেষ্টা করা হয়েছিল, যার কারণে সিবিআইও এতদিন হয়ে গেলেও পুরো মামলাটি সলভ করতে পারেনি। আর এবার জয়নগরের এই মামলাতেও কি তবে তাই হচ্ছে? কারণ সন্ধ্যা সাতটায় অভিযোগ জানাতে গেলেও অভিযোগ অ্যাকসেপ্ট হতে হতে সময় লেগে যায় রাত সাড়ে বারোটা।
বন্ধুরা ভাবুন, শুধুমাত্র অভিযোগ দায়ের করতে এত সময় লেগে যায়, এত হিউজ সময় লেগে যায়। এই সময়ের মধ্যেই পুলিশ যদি কোনো অ্যাকশন নিত তাহলে হয়তো আজ চতুর্থ শ্রেণীর সেই ছাত্রীটি আজ আমাদের মধ্যে থাকতো। তাই রাজ্য পুলিশ ও রাজ্যের হাসপাতালকে ভরসা করতে পারেননি নাবালিকার মা বাবা। তাই তড়িঘড়ি সময় নষ্ট না করে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়, তাদের মেয়ের ময়না তদন্ত যাতে কেন্দ্র সরকারি হাসপাতালে হয় এবং কোনো রকমের তথ্য লোপাট যাতে না করা যায়, যেটা আরজিকরের ক্ষেত্রে হয়েছিল তা যাতে রিপিট না হয়। বন্ধুরা, যেখানে নাবালিকার মা বাবা অনুমান করছেন যে তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে, কারণ শরীরে একাধিক ক্ষতের চিহ্ন রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্য পুলিশ কেন পক্সো ধারায় মামলা রুজু করল না, যেটা কলকাতা হাইকোর্টের বিচারপতিরও প্রশ্ন। তবে কি এই মামলাতেও কাউকে বাঁচানোর চেষ্টা চলছে? সে তো সময়ই বলবে। এই মামলার ব্যাপারে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।